এ বাংলাদেশের মেয়ে নয় শুধু, হে জগতবাসী, হে মা জাতিরা, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করব সে আলোচনাটি হলো যে মেয়েরা আমাকে বলেছে, যারা আমার মায়েরা, তারা বলেছে আমরা তো স্বামীর সংসারে আবদ্ধ, আমরা স্বামীর সংসারের মধ্যে আবদ্ধ হয়ে কিভাবে মুর্শিদ ধরব, কিভাবে আল্লাহর সাধনা করব, কিভাবে কি করব, আমাদের তো সম্ভব হয় না। হে জগতের সমস্ত মায়েরা, আমি সকলকে আমার সামনে সম্মুখে রেখে আমি সকলকে এই কথাটি বলতেছি যে অবশ্যই নিশ্চিন্ত থাকবেন, আপনাদের জন্য আল্লাহ সহজ পথ রেখেছে। যে একটা পুরুষ মানুষ যখন 10 টাকার কাজ করবে তার 10 টাকাই আসবে, কিন্তু একটা মেয়ে মানুষ যখন 5 টাকার কাজ করবে সে 10 টাকা পেয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। তবে সেই কাজগুলো কি? যে ফ্যামিলিতে নিজের স্বামী তরিকতের পথ, মুর্শিদ ধরার পথ পছন্দ করেন না, তবে দেখা গেছে যেভাবে হোক বুঝিয়ে সুঝিয়ে আপনারা বায়াতটা হলেন, মুর্শিদের বাড়িতে আসতে পারেননি সমস্যা নেই, মুর্শিদের দরবারে আসতে পারেননি সমস্যা নেই, আপনারা কর্ম আমলগুলো নিয়ে যাবেন, ঘরের কোনায় জায়নামাজ বিছিয়ে রাতের গভীরে আল্লাহর জন্য কাঁদবেন, আর সারাদিন অন্তরে আল্লাহ নামের জিকির সর্বসময় রাখবেন। শ্বাস যাচ্ছে আল্লাহ, শ্বাস ফেলছেন আল্লাহ। তখন এই আল্লাহ নাম জপতে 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 আপনার ভিতরে আলোকিত হবে। যখন রাতের গভীরে যখন আপনারা ধ্যান সাধনা করবেন, সেই ধ্যানের মধ্যে দেখবেন কি, সেই ধ্যানের মধ্যে দেখতে পাবেন যে আল্লাহ বলেছে, তোমরা যদি আমাকে চিনতে চাও, জানতে চাও, তাহলে তোমরা নিজেকে চিনো। তখন নিজেকে পরিচয় পাবেন, নিজেকে বুঝতে পাবেন। আর নিজেকে বুঝলে, নিজেকে চিনলে আপনি রবকে পাবেন, রবকে দেখতে পাবেন। যাই হোক, আজকের যে মূলত কথা, যে আমরা মেয়ে মানুষ ঘর সংসারে থেকে সাধনা করতে পারি না, যখন ইচ্ছা তখন যাইতে পারি না, তখন আমাদের কি ভাব, আমাদের কি ব্যবস্থা? তো আমি বলবো, যেই স্বামী দেখা যায় তরিকতের পথ, মুর্শিদের পথ পছন্দ করেন না, তখন দেখা যায় কি যে আপনি আপনার পিতা কিংবা আপনার মা কিংবা আপনার শাশুড়ি, এদের মধ্যে দেখবেন কেউ তরিকতে আছে কিনা, কেউ মুর্শিদ ধরা আছে কিনা, এদের সঙ্গ নেবেন।
এদের সঙ্গ নিয়ে একজন মুর্শিদের কাছে বায়াত হয়ে যাবেন। তখন আপনি স্বামীর অর্ডার ছাড়া যদি যাওয়া যায় না, তবে আমার স্বামী কিন্তু আমাকে সেই হাসরের দিন আমাকে বাঁচাবে না। হাসরের দিন আমার মুর্শিদ রূপে রাসূল যিনি, তিনি আমাকে সাফায়াত করবে। আর সেই রাসূলকে যদি আমরা এখন না চিনি, তখন আমার স্বামীও আমাকে চিনবে না, তখন আমার রাসূলও চিনবে না, তখন আমি ফাঁকে পড়ে যাব। তখন কি হবে আমার? তাই এখন নিজের শাশুড়ি, যেমন আপনার স্বামী, আপনার স্বামীর যে মা আপনার শাশুড়ি, সে যদি বায়াত থাকে কোনো জায়গায়, তাহলে তার সঙ্গ ধরে যাবেন, তখন আপনার স্বামী কিছু বলতে পারবে না যে মায়ের সাথে গেছে। এক। দ্বিতীয়ত, আপনার যে নিজের বাবা মা থাকবে, এরা যদি তরিকত বা মুর্শিদের পথে থাকে, এদের সঙ্গ ধরে যাবেন। তখন বলবে আমার শাশুড়ির সাথে, আমার শাশুড়ি বাবা শ্বশুর বাবার সাথে গেছে, যাক এখানে আমার কি বলার আছে। কিন্তু একা একা কখনো যাবেন না, তখন স্বামীর মনে আঘাত পাবে, দরকার নেই। আর যদি স্বামীকে বুঝাইতে পারেন, কোরআনে আসছে সূরা ফাতা 10 নম্বর আয়াতে বলেছে যে তোমরা বায়াত গ্রহণ করো, যারা আমার রাসূলের হাতে হাত দিল তারা আমি আল্লাহর হাতে হাত দিল। আবার সূরা কাহাফ 17 নম্বর আয়াতের কথা বলবেন যে আল্লাহ বলেছে যার মুর্শিদ নেই সে সুপথে নেই। তখন আপনার স্বামী অবশ্যই এক সময় না এক সময় বলবে যে ঠিক আছে চলো। তো এখন যে কথাটি বলবো, এখন বায়াত হওয়ার পরে মুর্শিদের বাড়িতে যাওয়া সবসময় সম্ভব হয় না, আমরা ঘরে বসে কাজ কাম করতে হয়, ছেলে মেয়েদের দেখতে হয়, আমরা কিভাবে কি করব? মা গো, হে মায়েরা, আপনাদের উদ্দেশ্যেই বলছি যে আপনারা সকালে ঘুম থেকে উঠে যখন কাজ কাম শুরু করবেন, এই অন্তরের ভিতরে মুর্শিদ নামের রূপটা আর মুর্শিদের দেওয়া যে নামটা, এই নামটা সর্বদা ভিতরে ঘুরবে, আপনার ক্যাসেট ঘুরতে থাকবে। হাতে করো গৃহ কর্ম, মুখে বলো আল্লাহর নাম, আর এই ফাঁকে দেখবে হয়ে গেছে তোমার হাতের সকল কাম। রাস্তাঘাটে আর থাকবে না কোনো জাম, তবেই হতে পারবো আমরা সফল কাম। যাই হোক, আজকের যে বিষয়, যে হিন্দু শাস্ত্রের মধ্যে নিমাই গৌরাঙ্গর একটা কথা আছে যে হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দেবে তোমরা ভবনদী পারি, পার হইয়া যাইবা গো। তো পার হইয়া যাইবা গো যে কথাটা বলেছে, তাহলে আমাদের চিন্তা কি? সর্বদা আল্লাহর জিকির আমার অন্তরে রেখেছি। রাতের গভীরে আমি একটা জায়নামাজ ঘরের কোনায় বসে থেকে আমি কিছুক্ষণ জিকির করার পরে ধ্যানের দেশে চলে গেছি। ধ্যানেতে দিদার করে আরেফগণ পেয়েছে মানিক। আরেফগণ মানে সাধকের একটা দল আছে, সেটাকে আরেফগণ বলা হয়। আর সেই আরেফগণ ধ্যানের দেশে যাইয়া আল্লাহকে লাভ করেছে। সুবহানাল্লাহ।
তবে হে জগতবাসী, আমরা পৃথিবীতে যাই কিছু অবহেলা করি, আল্লাহর জিকির যেন অবহেলা না করি। এতিম মিসকিনদেরকে সাহায্য সহযোগিতা করতে যেন আমরা অবহেলা না করি, কারণ সমস্ত ইবাদত বরবাদ হয়ে যায় যখন আমরা মানব সেবা না করি। তবে আজকে আমার সমস্ত মেয়ে, সমস্ত মা জাতির জন্য আজকের এই আলোচনা। অবশ্যই আল্লাহ কি বলেছে? তোমরা যদি আমার দিকে এক পাও আগাও আমি দুই পাও আগাই, তোমরা যদি হেঁটে আসো আমি দৌড়ে যাই, তোমরা যদি দৌড়ে আসো আমি বাতাসের মতো যাই। তাহলে আল্লাহর দিকে যখন আমরা রওনা দেব তখন আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। যাই হোক, আজকের এই আলোচনা যদি নতুন মা বোনেরা দেখে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে ভালো কোনো আলাপ আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।